আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পুলি পিঠার রেসিপি। আর ভাপা পুলিটা তো আমরা সবাই কম বেশি তৈরি করতে পারি, তবে আজকে ডিজাইনটা একটু ভিন্ন করে আপনাদের সাথে শেয়ার করছি। এই ডিজাইনে ভাপা পুলি পিঠাটা একসঙ্গে অনেকগুলো তৈরি করে নেওয়া যায় খুব সহজভাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই পিঠার পুর তৈরি করে নেব। এই জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের খেজুর গুড় আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের নারকেল কোরানো। সামান্য একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ময়দা। ময়দাটাকেও নারকেল আর গুড়ের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, এতে করে কিন্তু পুরের বাইন্ডিংটা ভালো হবে। পুরটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে চুলায় অন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের পানি, সামান্য পরিমাণের লবণ আর এক কাপ পরিমাণের চালের গুঁড়া। এখন পানির সঙ্গে নেড়ে চেড়ে চাউলের গুঁড়ার কাইটা তৈরি করে নেব। চুলার আঁচটা লোতে রেখে আমি ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে চাউলের গুঁড়ার কাইটা কিন্তু পুরোপুরি রেডি। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু চাউলের গুঁড়ার কাইটা ভালোভাবে মথে নিতে হবে, পরে কিন্তু শক্ত হয়ে যায় আর ভালো করে মথে নেওয়া যায় না। একটা বোর্ডের উপরে কিছুটা শুকনো চাউলের গুঁড়া দিয়ে দিলাম আর এখন আমি ডোটা নিয়ে নিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি, সাইডের অসমান অংশটা কেটে নিচ্ছি, এতে করে কিন্তু পিঠাগুলো দেখতে ভালো লাগবে। সব সাইডের অসমান অংশটা আমি কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে নারকেল আর খেজুর গুড়ের যেই পুর তৈরি করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার রুটিটা একটু চেপে চেপে রোল করে নেব। একটু চেপে রোল করতে হবে যাতে করে খুলে না যায়। তো রোল করা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে আমি একটু কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি দেখেই বুঝতে পারবেন, এটা আসলে বলে বোঝানোর কিছু নাই।
পুরো রোলটা কেটে নিয়েছি। একইভাবে আমি বাকি পিঠাগুলো এভাবে কেটে নেব। সবগুলো পিঠা কিন্তু আমি কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আমি ভাপ দিয়ে নেব। চুলায় একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিলাম, উপরে একটা আমি স্ট্রাইনার বসাইয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল ব্রাশ করে, যাতে করে পিঠাগুলো লেগে না যায়। একটা স্ট্রেনারের উপরে কিন্তু সবগুলো পিঠা দিয়ে নিয়েছি। এবার ভাপ দিয়ে নেব। ঢাকনার যে ছিদ্র আছে এটা কিন্তু বন্ধ করে দিতে হবে, যাতে করে ভাপটা বের না হতে পারে। এখন চুলার আঁচটা হাইতে রেখে আমি এটাকে ভাপ দিয়ে নিচ্ছি দশ মিনিটের মতো সময় নিয়ে। সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে আর এর মাঝে কিন্তু পিঠাটা খুব ভালোভাবে হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।